আসসালামু আলাইকুম। ইয়া কারেন্ট, ইয়া কারেন্ট। যখন সেহরি খাইতে যাই তখন কারেন্ট চলিয়া যায়, খাবারে বসি আর কারেন্ট নাই। ইয়া কারেন্ট, ইয়া কারেন্ট, সম্বল শুধু একটাই, এই হারিকেন। হাতে হারিকেন ধরিয়ে দিল। যখন দুপুর হয়ে যায়, জোহরের নামাজে এই রমজানে যায়, এই রমজান মাস মসজিদে গিয়ে যখন ফ্যানের সুইচ টিপ দেই, সারা বাংলার কারেন্ট চলে যায়। ইয়া কারেন্ট, ভিজে ঘামে ভিজে ঘামে ভিজে ভিজে নামাজ শেষ করে চলে আসি। নামাজ শেষে বাসায় চলে আসি, নাই কারেন্ট। আসবে কখনো কখনো আসে, আর যায় না তো কারেন্ট, মাঝে মাঝে শুধু আসে। ইয়া কারেন্ট। আসর এভাবেই চলে গেল। ইফতারের জন্য বসলাম, ইফতারে বসলেই আবারও চলে যায় কারেন্ট। কারেন্ট, কারেন্ট আর নাই রে কারেন্ট। এ জীবনে কারেন্ট যেন একটা সোনার হরিণ হয়ে গেছে। এই কারেন্টকে নিয়ে আর পারছি না। ইফতার শেষে মাগরিবের নামাজ শেষে আবার বাসায় চলে আসি। আসে অল্প কিছুক্ষণ কারেন্ট, তারপর আবার যখন তারাবি নামাজের সময় হয় তখনও আবার নেই কারেন্ট। এই কারেন্ট, এই কারেন্ট কি হবে এই কারেন্টে? কারেন্ট কি হবে এই কারেন্টে? কারেন্ট তারাবি নামাজ হুজুর ঘামিয়া ভিজিয়া যায়, সাধারণ মানুষ ঘামিয়া ভিজিয়া যায়, কারেন্ট আসে না, কারেন্ট আসে না, কারেন্ট এখন কি করিব? আবার নামাজ প্রায় শেষ সময়, কিন্তু কারেন্ট তখন আসে যখন নামাজ শেষ। এটা কি রকমের কারেন্ট? আপনারা চিন্তা করেন, এটা কি রকমের কারেন্ট? এই কারেন্টের কি করিবে? এখন তো শুধু মাঝে মাঝে আসে, কারেন্ট আর যায় না। এত পাওয়ারফুল কারেন্ট, এত উন্নয়নের কারেন্ট, এটা কিভাবে আসলো? এটা আসে মাঝে মাঝে, আর তো যায় না। এটা আসে মাঝে মাঝে আর যায় না।